হাসনাবাদ মাখলগাছা Krishnapara প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন স্থানের গর্ত থেকেই সকাল থেকে বার হচ্ছে ধোঁয়া, আতঙ্কে এলাকাবাসী। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ মাখালগাছায় Krishnapara প্রাথমিক বিদ্যালয় স্বাস্থ্য কেন্দ্র ভবনের মধ্যবর্তী স্থানে একটি জায়গায় গর্ত থেকে আজ সকাল থেকেই বার হচ্ছে ধোঁয়া। সকালেই স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা এসে বিকট গন্ধ অনুভব করে এবং গর্তটি তাদের চোখে আসে। বিষয়টি নিয়ে আতঙ্ক এলাকায় মানুষ। খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়।
এখানে তো কালকে দিয়ে কোনো কিছু আমরা দেখতে পাইনি। তো সকালবেলা যখন আশা দিতে আসলো, উনি বললেন যে এখানে এই যে একটা দুর্গন্ধ গন্ধ বাড়াচ্ছে মাটি থেকে। তা আমাকে আমাদের গ্রামের ছেলেপিলেদের ডেকে নিয়ে এসে আমিও আসলাম। এসে দরজা ভিতর থেকে দেখলাম, দরজা খুলিনি, যখন ভিতরে দেখলাম প্রচণ্ড ধোঁয়া বাড়াচ্ছে আর ওই রকম গ্যাস, বিশ্রী গ্যাস, মোটের টেকা যাচ্ছে না। এবার ওখানে দরজা খুলে এখানে আসলাম, এসে দেখলাম চতুর্থ সাইডটা প্রচণ্ড গরম। আমরা মনে করলাম যে মনে হয় কোনো কারেন্টের কোনো সমস্যা, তখন কারেন্টের কোনো সমস্যা নেই। এই গরমই বাড়াচ্ছে, আর যত সময় যাচ্ছে তত ওই ফাঁকাটা বড় হচ্ছে আর ওখানে ওই মাটিটা পুরো কালো মতো হয়ে যাচ্ছে আর ধোঁয়াটা আরো বেশি বাড়াচ্ছে।
ওখান থেকে হাওয়া এসছে তো আমার পায়ে গরম।
আমরা এই দেখেছি বিশ্রী গন্ধ, মোটে সহ্য করা যাচ্ছে না, এত দুর্বা দুর্বাই গন্ধ বাড়াচ্ছে।
কেমন গন্ধ? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো Krishnapara স্কুল, এফপি স্কুল।
আপনার নাম?
আমার নাম হাবিবুল মণ্ডল।
আমরা সকালবেলা যেরকম ইউজুয়াল টাইমে হেলথ সেন্টার খোলা হয় সেরকমই খোলা হয়েছে এবং আসার পর থেকেই দেখছি খুব একটা বাজে গন্ধ বেরোচ্ছে। এবার আমরা ভাবছি হয়তো আশপাশে মনে হয় কোনো ইঁদুর বা কিছু বিড়াল টিড়াল হয়তো মরে পড়ে আছে। এবার আমাদের যিনি পরিচারিকা ছিলেন তিনিও বলছেন যে হ্যাঁ আমি তো গন্ধ পাচ্ছি, কিন্তু কোথা থেকে আসছে বুঝতে পারছি না। আমি বলছি তুমি ঘরগুলো ঠিকঠাক দেখেছো আছে কি না? তো উনি বলছেন যে না আমরা দেখেছি কিচ্ছু কিন্তু পাইনি, তার মানে নিশ্চয়ই বাইরে থেকে কোথাও কিছু আসছে গন্ধ। এবার আমরা চারিদিকে ঘুরে দেখছি কিচ্ছু পেলাম না। এবার দিদিও ভালো করে দেখলেন, দিয়ে তারপরে দেখা গেল ইনভেস্টিগেট করে যে আমাদের হেলথ সেন্টারের পাশেই একটা স্কুল আছে এবং হেলথ সেন্টারের বিল্ডিং আর স্কুল বিল্ডিংয়ের ঠিক মিডিল পজিশনে একটা গর্ত মতো, এবং সেখান থেকে একটা মানে ওই ঝাঁঝালো গন্ধটা আসছে এবং তার সাথে সাথে একটা গরম একটা অনুভব হচ্ছে, ঠিক আছে। এবং তারপর থেকে যত সময় এগোচ্ছে তত কিন্তু সেই ধোঁয়ার পরিমাণটাও বাড়তে স্টার্ট করছে।
ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, আমার নাম অয়ন্তিকা পাল, আমি এখানকার ইনচার্জ আছি।
আপনার নাম?
সিক্স।
আর হ্যাঁ, আর হচ্ছে এই দিদিও আছেন আমার সাথে কোয়ার্কার।